আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম ছোট্ট একটা vlog। অনেকদিন পর একটু ঘোরাঘুরি মেয়েদেরকে নিয়ে চলে গেলাম আমাদের এই কাছেই একটা পার্কে। তো বিকালবেলা চলে গেছিলাম। আমার ছোট্ট মেয়েটা কুটকুট করে হাঁটতেছে একা একা। তো চারদিকটাও খুব সুন্দর লাগতেছিল, পার্কের অপর পাশের ভিউটা খুব সুন্দর ছিল। আর কত মানুষ, আমরা একাই যাই নাই, কত মানুষ গেছে, এত ভিড়ের মধ্যে আমার মেয়ে দুইটা একা একা হাঁটতেছিল। সচরাচর আমি ওরকম বাইরে বের হই না, তো মেয়েদের বাহানায় চলে গেলাম একটু ঘোরাঘুরি করতে, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো খুব সুন্দর লাগতেছিল এবং একটু ভালো লাগতেছিল, কারণ অনেকদিন পর একটু বেরিয়েছিলাম মেয়েদেরকে নিয়ে। তো সব বাচ্চারাই খেলতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। অনেক আপুরা আবার ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছিল, বসে পড়ছিল। এটা হলো আমার বড় মেয়ে, আর ছোট মেয়েটাকে তো দেখলেন কিরকম একা একা হাঁটতেছিল। তো ওরাও অনেক খুশি ছিল। তারপর দেখে উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে, সাথে আপনাদেরকেও একটু দেখালাম। এরপর হুট করে মানে যখন একটু অন্ধকার হয়ে আসলো, সন্ধ্যা হয়ে দেখি এরপর হুট করে কারেন্টটাও চলে গেল। মেয়ে তো একটার পর একটা রাইডে চড়তে আছে, তো বাহানা করলো এই ফার্স্ট টাইম, মানে প্রথম একটা রাইডে উঠলো, তারপর আবার আরেকটা, সে একটার পর একটার মধ্যে উঠতেছে, আর এদিক দিয়ে আমার মানি ব্যাগ ফাঁকা করতেছে। তো কি করার, যেহেতু বের হইছে, সচরাচর সবসময় বের হয় না, বাচ্চারা বাহানা তো ধরবে। তবে সবাই একটু বের হওয়ার চেষ্টা করবেন, কারণ একটু একটু মাঝে মাঝে বের হলে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে, আর নিজেরও মন মানসিকতা খুব ভালো থাকে। তো এই রাইডে চড়ার সময় আমি খুব ঝামেলায় পড়ে গেছিলাম, কারণ আরেক সাইডে আরেকজনের উঠতে হবে, আরেক সাইডে আরেকজনের। তো এই বাচ্চাটাকে আমি বললাম এখানে বসতে, তার মাও ছিল। তার মা আবার কি করছে, আমার কাছে তার বাচ্চাকে রেখে তারপর কোথায় যেন চলে গেল। 10 মিনিট ধরে কোনো খবর নাই। আমি তো এই বাচ্চাকে নিয়ে মহা বিপদে পড়ে গেছি। বাচ্চাটা এত চঞ্চল, তাকে আমি ধরে রাখতে পারি না। এই রাইডে চড়া শেষে আমার কাছে দীর্ঘ 10 মিনিট ছিল, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম। তো আপনারা এরকম কোনো ঝামেলা রাখবেন না, কারণ কখন কার বাচ্চা কি হয়ে যায় বলাটা খুব মুশকিল। ওখান থেকে পরে বাচ্চার মা নাম্বারে ফোন দিছি, পরে এসে নিয়ে গেছে। এরপরে আবার এই যে এই রাইডে একটার পর একটা রাইডে সে চড়তেছে আর মজা নিচ্ছে, আর আমার মানিব্যাগ ফাঁকা করতেছে। আমি তো মানে <laughs> কি বলবো, তবে মেয়েরা অনেক আনন্দ করছে। আর আমার ছোট মেয়েটা আসলে কোনো রাইডে উঠে নাই, কারণ সে অনেক ছোট আর সে এগুলোতে কখনো উঠে নাই, তার জন্য ভয় পাচ্ছিল, তার জন্য তাকে ওঠানো হয় নাই। কারণ কেননা ছোট বাচ্চা যদি কোনো সমস্যা হয়ে যায়, এর জন্য আর তাকে জোর করে কোনো কিছুতে ওঠা হয় নাই।
আর আমার মেয়ে তো একদম বিলাস পায়া বসছে, সে উঠতেছে। তো আপনাদের পুরো vlog ভিডিওটা কীরকম লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন। আর আপনাদের জন্য যথেষ্ট দোয়া ও ভালোবাসা রইল। যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো এই আর কি, আমাদের শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।